কি অবস্থা ভাই বাদার, তোমাদের কোকিল ভাই নিয়ে চলে এসেছে ব্র্যান্ড নিউ একটা লিভিকের গেম প্লে। তো ম্যাচটা পুরোটাই দেখো, জোস জোস ফাইট আছে। তো এখানে নাইমে পড়ছি, এখন এখানে দুই স্কট নামছে, এটা গান দরকার, গান পেয়ে গেছি। এখানে দুই স্কট লাভ দিছে, এখানে আমাদের সামনে এক স্কট আর হচ্ছে ওই সাইডে হচ্ছে লেফটে হচ্ছে আর এক স্কট। তো ওরাকে মারবো কিভাবে, ম্যাচটা পুরোটাই দেখো, মজা পাবে। ভাই রে ভাই, গান পাওয়া মাত্রই চলে আসছে পুষ দিতে। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো ভাই, তোমরা ভিডিও দেখছো ঠিক আছে, কিন্তু সাবস্ক্রাইব করো না, এটাই সমস্যা। এত কষ্ট করে ভিডিও বানাই ভাই, সাবস্ক্রাইব করে দিও কোকিল আইডি। তো এখানে মোটামুটি টোয়েন্টি প্লাস কিল হবে আমার এই ম্যাচটাই। তো ম্যাচটা পুরোটাই দেখো। এই এই টিমটা একটা টিম ফিনিশ হয়েছে আর একটা টিম প্রায় রিকলে দিয়ে গেছে লাস্ট ওয়ান। তো ওরও মারবো, কিভাবে মারি দেখো। তো ওখানে আমি একটু হোল্ডই করছিলাম, সে সময় একটা এনিমি ফুল স্টেপ পেলাম, ঠিক আছে। তো আমি এখানে হোল্ড করি কিছুক্ষণ, এরও তো ভাই মেরে দিছি ভাই। ভাইরে ভাই, জানতো না আমি এখানে আছি। কিছু কিছু এনিমি না আমার ক্যাম করে মেরে দেয়, তো আমি ওরে ক্যাম করে মারলাম। আর আমি মোটামুটি দুই বছর থেকে পাবজি খেলতেছি, তো ভাই আমার কাছে গ্লেসিয়ার এ পর্যন্ত পাবজি দেয় না, বুঝি না। সবাই নর্মাল আইডিতে দিয়ে দেয়, কিন্তু আমার আইডি এটা বড়, তারপরে আমাকে গ্লেসিয়ারটা দিচ্ছে না। তো আমার কাছে প্রায় ক্লাসিক ক্রেট আছে মোটামুটি তিনশো। তো এবার চান্স মান্স আসলে ওটাতে আমি ই করব মনে করছি।
খুলবো ক্রেট। আর এবারকার ইএমপিটা দিছে ভাই, কি বলবো ভাই, কুণ্ঠে থেকে জঙ্গল থেকে একটা স্কিন নিয়ে চলে আইছে ভাই, দিয়ে দিছে প্রিমিয়াম ক্রেটে। তো এবার খুলি নাই, তো সামনে এবার কি আছে ওটার ক্রেটে ওপেনিং করব, ওটা বুঝতেই পারবা, দেখতেই পারবা, ভিডিও আপলোড করে দেব। তো ম্যাচের দিকে ফোকাস করো ভাই। তো এখানে বট ফায়ার দিচ্ছি, সামনে এনিমি আছে। আর তোমরা যারা যারা ভাবছো ইউসি পারচেস করবে, তো আমার ইউসি পারচেস করার লোক আছে, আমার এক বড় ভাই আছে, তার কাছে ইউসি পারচেস করতে পারো। তো তার আমি স্ক্রিনে তার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং তার সাথে যোগাযোগ করার আমি স্ক্রিনে দিয়ে দেবো, এটা একটু দেখে নিও। আর ইউসি কিনবে একদম কোনো স্ক্যাম ছাড়াই ভাই। তো এটাই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করতে পারো। তো লাস্টে একটা টিম আছে ভাই এখানে, তো এই টিমটারে আমি কিভাবে মারি দেখো, পুরা স্কট ভাই, টিম তো ফিনিশ, স্কট তো মেরে দিছি ভাই। তো কিপটা মনে করে একটা লাইক দিয়ে দাও ভাই, একটাই তো লাইক ভাই। আর চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করে দিও, তোমার ভাই তো লাগে মিয়া, বাঙালি ভাইদের সাপোর্ট না করলে কারে করবা সাপোর্ট ভাই? বাঙালি তো বাঙালির পাশে দাঁড়াবে তাই না? তো কিপটামি না করে একটা লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। তো সামনে একটা টিম আছে, আমার টিমমেটেরা ফাইট করছে, তো ওখানে আমি যাই, দেখো ওখানে কিভাবে মারি তাদের। একটা নক, ড্যামেজ খেয়ে গেছি, ফার্স্টে বললাম যে হিল্ড করে নিয়ে আগে, ঠিক আছে। দুইটা নক, তিনটা knock, last one, last one আমার টিমমেটই মেরে দিছে। এখানে আরেক টিম চলে আইছে। ভাই রে ভাই, কইলাম শুইয়া হইতা যেভাবে করে নক দিব, কিন্তু হালাই কাবার থেকে বাড়াই দিয়েছিল না, আমরা এই আমাকেই যাওয়া লাগলো। তোর টিমমেট সামনে আছে, দেখো ওকে কিভাবে মারি ওয়ান এইচপিতে। ভাই রে ভাই, একটা বুলেট লাগলে নক হয়ে যেতাম আমি, তাকে হিল করা দরকার।
চালু চালু আমাদের জুনে যেতে হবে, সামনে আর একটা স্কোয়াড আছে, আরে মারতে পারলে চিকেন ডিনার, ঠিক আছে? ওরাও দেখছি ভাই, আমার টিমমেট আমাদের আমার কিলগুলো কীভাবে চুরি করে দেখো। আমি সব ড্যামেজ দেবো, ওরা একটা দুইটা বুলেট লাগে কিল নিয়ে নেবো। তো এটাই ছিল গরিবের গেম প্লে। যারা যারা ভিডিওটা দেখলা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর
Victory belongs to us.
তোমার ফ্রেন্ডদের কাছে বলে দিও সাবস্ক্রাইব করতে। তো এটাই ছিল গরিবের গেম।
Omzum yükler doldu ama ben de vazgeçmek yoktu. Bitmedi, bitmedi, bitirmedim. Ben özel değilim ya da öyle bir şey ama sen yine böyle hissettim, böyle hissettim. Yalan her şey görünüyor ama sen de hatırlarsın da artık böyle hissettim.